আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Efa Recipe Room-এর পক্ষ থেকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে এসেছি পারফেক্ট রসমালাই। দোকানে কোনো অংশে কম না, মাত্র আধা কাপ গুঁড়ো দুধ দিয়ে খুব সহজে এক কেজি রসমালাই বানিয়ে পুরো পরিবারের সাথে কিন্তু তৃপ্তি সহকারে খেতে পারবে। রসমালাই কার না পছন্দ, ছোট থেকে বড় সবারই পছন্দ। অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে রসমালাই বানাতে গিয়ে দুধটা গলে যায় অথবা রসমালাইটা ভেঙে যায়। সব কিছু সমাধান নিয়ে আজকে আমি খুব সহজভাবে শেয়ার করব। তাই অনুরোধ করব ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই দেখতে।
আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে।
একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবে, আর কমেন্ট বক্সে তোমাদের মতামতগুলি অবশ্যই জানাতে ভুলবে না। তাহলে চলো শুরু করি, দেখা যাক কিভাবে রসমালাই বানাই। রসমালাই বানাতে প্রথমও লাগবে ডিম। আমি এখানে একটা ডিম নিয়েছি। ডিমটা একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে পিষিয়ে নেব। এক মিনিটের মতো আমি ডিমটা পিষিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ, মিল্ক ল্যান্ড। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ। চাইলে তোমরা দশটা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়েও কিন্তু এই রসমালাইটা বানাতে পারবে। বেশি করে বানাতে চাইলে দুধের পরিমাপটা বাড়িয়ে দিবে। এখন দিয়ে দিচ্ছি আমি আধা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দিতে যাবে না, এতে করে কিন্তু রসমালাইটা পারফেক্ট হবে না। আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। চাইলে তোমরা ঘির পরিবর্তে এখানে সাদা তেল অথবা বাটারও কিন্তু ব্যবহার করতে পারবে। এখন হালকা হাতে ভালো করে শুকনো উপকরণগুলো মেখে নেব। এটা মেখে নেওয়া হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ডিম। ডিমটা আবারও একটু ভালোভাবে পিষিয়ে নিচ্ছি। আর ডিমটা কিন্তু একসঙ্গে সবগুলো দিবে না, এতে করে কিন্তু দেখবে ডিমের পরিমাপটা বেশি হয়ে গেলে কিন্তু দুধটা আবারও এখানে লেগে যেতে পারে। তার জন্য অল্প অল্প করে দিয়ে এরকম একটা ডোল তৈরি করে নেব। ডোলটা কিন্তু বেশি শক্ত করে বানানো যাবে না, পরে কিন্তু ডোলটা শক্ত হয়ে আসবে, একটু নরম নরম করে বানিয়ে নিতে হবে। আমি আবারও একটু দিয়ে দিচ্ছি ডিমের মিক্সান। ডিমটা ভালোভাবে দিয়ে একটা ডোল তৈরি করে নিয়েছি। এখন এটা আমি চাপ দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এর ফাঁকে কিন্তু আমি দুধ জাল করে নেব।
এখানে আমি এক কেজি দুধ নিয়েছি, আর সাথে দিয়ে দেব এক কাপ পানি। তোমরা যদি চিনি দিয়ে রসমালাইটা বানাও সেক্ষেত্রে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, এখানে পরিমাপ মতো চিনিটা দিবে। আমি যেহেতু এখানে চিনি ব্যবহার করছি না, আমি এখানে নাম্বার ওয়ান ব্যবহার করছি। রসমালাইয়ের জন্য কিন্তু নাম্বার ওয়ানটা একদম পারফেক্ট। এটা দিলে কিন্তু দেখবে রসমালাইয়ের স্বাদটা বাড়াতে সাহায্য করবে আর দুধটা খুব ঘন করে নিয়ে আসবে। দেখবে দোকানের কোনো অংশে কিন্তু রসমালাইটা কম হবে না। আশা করছি দোকানের চাইতেও রসমালাইটা অনেক বেশি ভালো হবে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নাম্বার ওয়ানটা দুধের সঙ্গে মিশিয়ে নেব। নাম্বার ওয়ানটা ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ। এলাচগুলো মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে কিন্তু এলাচ যে একটা ফেভারিট আছে সেটা দুধের মধ্যে মিশে যাবে। এখন অনবরত নাড়াচাড়া করে জাল করে নেব। দুধটা খুব ভালো করে জাল করে একটা বলক তুলে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে আমি চাপ দিয়ে ঢেকে রেখে দেব। এর ফাঁকে আমি রসমালাইগুলো বানিয়ে নেব। আমি এটা আবারও একটু ভালো করে মুঠি করে নিচ্ছি, একটু লম্বা লম্বি করে নিয়েছি। এখন আমি এরকম অল্প অল্প ছোট ছোট করে দলা করে আমি রসমালাইগুলো বানিয়ে নেব। আমি সাধারণত এটা লম্বা লম্বি করে রসমালাইটা বানিয়ে নিচ্ছি। দেখো, চাইলে তোমরা এটা গোল করেও কিন্তু বানিয়ে নিতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো করে রসমালাইগুলো বানিয়ে নেবে, তবে এরকম ছোট ছোট করে কিন্তু বানিয়ে নিতে হবে। এটা কিন্তু দুধের সঙ্গে জাল করার পরে ফুলে কিন্তু আরও টাপা টাপা হয়ে যাবে, বড় হয়ে যাবে। সবগুলো রসমালাই বানিয়ে নিয়েছি। দুধটা আমি আবারও ভালো করে জাল করে একটু ঘন করে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি রসমালাই। রসমালাইগুলো দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে তলাতে লেগে না যায়। এটা জোরে জোরে নাড়াচাড়া করে দিবে না, এতে করে কিন্তু রসমালাইগুলো ভেঙে দুধের সঙ্গে মিশে যাবে। যখন রসমালাইটা দুধের উপরে এভাবে ভেসে উঠবে তখন আমি চাপ দিয়ে ঢেকে রেখে দেবো এক মিনিটের জন্য। এক মিনিট পর দেখো রসমালাই কিন্তু আগের চেয়ে অনেকটাই কিন্তু ফুলে টেপা টেপা হয়ে গেছে, অনেকটাই বড় হয়েছে। এভাবে যদি বাসায় রসমালাই বানাও দেখবে পুরো পরিবারের সাথে কিন্তু তৃপ্তি সহকারে রসমালাইটা খেতে পারবে। খুব অল্প উপকরণে অল্প খরচে কিন্তু এই অল্প সময়ে কিন্তু রসমালাইগুলো পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।